রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো BP vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আজ যাব বাপের বাড়ি রাখি বাঁধতে। তো রাখি বাঁধতে গিয়ে রাস্তায় আমার সাথে এমন একটা ব্যবহার হবে আমি ভাবতে পারিনি। তো পুরোটা কি হয় না হয় তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, আমাকে আরও মোটিভ করো যাতে আমি নতুন ভিডিও আরও আপলোড করতে পারি। তো ব্যাগ রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি ভুলে গেছি যে আমার বাচ্চার খাবার নিতে ভুলে গেছি। খাবার রেডি মানে গুছানোই ছিল, খালি ব্যাগে রাখতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এবার খাবারগুলো নিয়ে নিচ্ছি। এটার বাটার নেই, এতে বাটারের কৌটোতে ছোটো অল্প জায়গা হলেই হবে, তো ছোটো কৌটো নেই বলে ওই বাটারের কৌটোতেই ওর খাবারটা নিয়েছি। যাই হোক, নিয়ে নিলাম। তো মানুষ কতটা নিচ হতে পারে, মানে মানবিকতা, মানে মানুষ নিচু নয়, মানুষের মানবিকতা তা আজ প্রমাণ হলো। আমি আমার একটা বাচ্চাই ব্যাগ, এত বড় ব্যাগ নিয়ে একাই যাচ্ছি বাপের বাড়িতে। যাই হোক, কিন্তু আজকের অটোওয়ালাটা আমার সাথে যে বিহেভিয়ার করলো আমি কল্পনাই করতে পারলাম না। আমি অটো স্টেশনে গিয়েছি সবার আগে, ঠিক আছে, ট্রেন থেকে নেমে অটো স্টেশনে গিয়েছি সবার আগে। তো ভালো, তাহলে আমিই আগে উঠবো। আমাকে দাঁড় করিয়ে রেখে দুটো তিনটে অটো চলে গেল। যে অটোওয়ালা বললো তুমি দাঁড়াও তোমাকে নিচ্ছি, সে তো চলেই গেল। প্লাস এই অটোটা যখন আমি উঠলাম, মানে 4-5 জন করে একসাথে আসছে, একটা করে অটো ভর্তি হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। তাহলে উনি আগে যাবে বলে আমাকে বলছে তুমি নেমে যাও, যে তুমি একজন আছো তুমি নেমে যাও, এরা আগে এসছে। তো যাই হোক, মানুষের মানবিকতা কত যে ছোটো যে আজ প্রমাণ হলো। আমি একটা বাচ্চা একটা ব্যাগ নিয়ে তবুও মানে এমনটা কথা শুনবো ভাবতে পারিনি। যাই হোক, মানুষ যত মানুষ তত কথা, ইগনোর করে দিলাম। আর যাই হোক, চলে এসেছি বাপের বাড়ি, এসে ভাইকে রাখিও পরিয়ে নিলাম। এই রাখি মানে ভাই বোনের যে একটা মিষ্টি সম্পর্ক সব ভুলিয়ে দেয় আর কি। রাস্তায় এমন একটা ব্যাপার হলো, আমার খুব খারাপ লাগছিলো যে এমন করে কেন বলছে, আমি আগে এসেছি, আমি একা আছি বলে আমার সাথে এমনটা ব্যবহার কেন করছে। যাই হোক, মানুষ তো অনেক রকম তো অনেক কথা বলবে, জাস্ট ইগনোর, বাদ দাও, সব মনে করে কিছু লাভ নেই। সুস্থভাবে রাখিটাও পরাতে পেরেছি, এটাই বেশ। 2 বছর আমি ভাইকে রাখি বাঁধতে পারিনি, আমার প্রেগনেন্সির কারণে একটা বাঁধতে পারিনি, একটা অন্য কারণে বাঁধতে পারিনি। তো এবছর সুযোগ পেয়েছি, হাতছাড়া করলে হবে না। আর আমি বেঁধে নিলাম। আমার আরও তিনটে না দুটো বোন।